টকগুলো তো ক্রেনের সাহায্যে আনা হলো দেখুন মাল্টি কাটার মেশিনে কিভাবে একসাথে দশ পিস কাটা হচ্ছে আমি ক্যামেরাম্যান শৌকটকে বলবো তুমি তো দেখাও কিভাবে কিভাবে দেখাচ্ছে চর্চা করে বেশি। পাথর কাটা তো হয়ে গেল এখানেই তো শেষ হবে না এই পাথরগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে দেখুন গ্রাইন্ডিং মেশিনে এই যে গ্রাইন্ডিং মেশিনের মধ্যে ঢুকে গেছে গ্রাইন্ডিং মানে এখানে মসৃণ করা হবে পুরো মসৃণ করে আমি ক্যামেরাম্যান শো করতে বলবো শো চলে এসো কীভাবে কীভাবে গ্রাইন্ডিং হচ্ছে আপনারা দেখছেন পাথরটা যাচ্ছে পাথরটা যাচ্ছে ভিতরে এই গ্রাইন্ডিং মেশিনের মধ্যে পাথরটাকে পুরো মসৃণ পুরো মসৃণ করে দেওয়া হবে তো হয়ে গেছে এবার দেখুন কি সুন্দর মসৃণ হয়ে গেছে মানে পুরো একেবারে মাখন কিন্তু না এখানেই তো শেষ হবে না আরে বাবা এটাকে আরো চকচকে করতে হবে মানে আয়নার মতন করতে হবে আর তার জন্য চাই এপক্সি ট্রিটমেন্ট কথা বলে নিয়ে ফাঁকে এর তার কারণ হচ্ছে এই প্রগতি প্রগতিট ফ্যাক্টরি পূর্ব ভারতের সবচেয়ে বড় এবং সেরা ফ্যাক্টরি শুরু হয়ে এসেছে পুরো আয়না আমি আমার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি আয়নার মধ্যে এর তো যাবে ট্রাকে লোড হবে আমার আর আপনার বাড়িতে তাহলে চলুন ট্রাকে লোড হয়ে কিভাবে আমাদের বাড়ি যাচ্ছে দেখে নি সবই তো দেখলাম মানে গ্রানাইট তৈরির একদম শুরু থেকে শেষ কিন্তু যে মানুষটি তত্ত্বাবধানে এত কর্মকাণ্ড হচ্ছে তার সঙ্গে কথা না বললে হয় আমরা পেয়ে গেছি এই কারখানার যিনি কর্ণধার তিনি হচ্ছেন ঋষভ সারাওগি ঋষভবাবু আমরা আমল সবকিছু দেখলি মানে আম জাননা চাতে গিয়ে আপকা মুসা বারেচার সাপি প্ল্যান টু থাউজেন্ড নাইনটিন 2019 में फर्स्ट हमारा प्रोडक्शन स्टार्ट हुआ था उसके बाद हमारा वराइटीज़ उस टाइम कम था उस टाइम तीन चार वैरायटी था अब हमारा वराइटीज 25 से ऊपर हो गया पहले हमारा जो प्रोडक्शन था वो हम लोग खाली बंगाल में बेचते थे अब हम ऑल ओवर इंडिया सप्लाई करने लग गए और कहीं कभी नेपाल भी सप्लाई किए और अपने बांग्लादेश भी सप्लाई किए मगर हम सुने कि चीन तक भी आप लोग का ये ग्रेनाइट गया है एक बार गया है चीन चीन ये तो बहुत गर्व की बात है थैंक यू अच्छा और एक तो बात सुना है कि देखिए हम लोग हमेशा सुनते हैं कि ग्रेनाइट आता है आप हमारा घर में राजस्थान से मंगवाया है तो क्या डिफरेंस है बिटवीन राजस्थान एंड पुरुलिया देखिए ग्रेनाइट सब सुनता है मार्बल सब सुनता है तो राजस्थान ही सोचता है लेकिन यही वीडियो का पर्पस हमारे है, यही है कि दिखाना कि पुरुलिया में भी ग्रेनाइट हो रहा है आज लोगों को पता चलना चाहिए कि पुरुलिया जैसे जगह में भी अच्छा ग्रेनाइट निकल रहा है हमारा जो ग्रेनाइट है वो राजस्थान का ग्रेनाइट से क्वालिटी में सुपीरियर है और दाम भी उसके बराबर है तो क्यों? हमारे लोकल वाले जो लोग है वो यहाँ से क्यों नहीं खरीद रहे क्योंकि जब हम राजस्थान से मंगाते हैं तो हमें एक्स्ट्रा भाड़ा भी लगता है फ्रेट ज्यादा हो जाता है लेकिन अब जब यहाँ से खरीदेंगे तो उनको सस्ता पड़ेगा क्योंकि फ्रेट भी नहीं लगेगा और क्वालिटी भी ज्यादा बढ़िया रहेगा और अपना लोकल चीज यूज करने का एक उनको प्राउड भी फील होगा ठीक है थैंक यू थैंक यू थैंक जक कारखाना देखे कथा बोले चोखे सब किचो देखे কারখানা যেটা অন্য কোথাও নেই আর আমরা এই যে গ্রেনাইটটা পুরুলিয়ার পাবলিক যাদের যাদেরকে গ্রেনাইট লাগে তারা রাজস্থান বা সাউথ থেকে আনতে হয় ওই ওদেরকে ওইখানে দৌড়াতে হয় এই জন্য আমরা এই উন্নত মানে গ্রেনাইট পুরুলিয়া জেলাতেই স্টার্ট করেছি এইখানে আমরা আমাদের মাইন্স আছে রঘুনাথপুরের কাছে এইখানে আমরা ফ্যাক্টরিতে ওই উন্নত মানের গ্রেনাইট কাটিং পলিশিং করছি আর যেমন অনেক ভ্যারাইটি আছে সব রকমের ভ্যারাইটি আমরা এখানে রাখি আপনারা আপনারা যখন প্রয়োজন হয় হবে আপনারা আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারবেন